মর্মান্তিক পথ দুর্ঘটনা। ভয়াবহ পথ দুর্ঘটনায় পাঁচজন এমবিবিএস ছাত্রের মৃত্যু হয়েছে। তো কোথায় ও কিভাবে ঘটলো এই ভয়াবহ মর্মান্তিক পথ দুর্ঘটনা, তাই বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক। কেরালার আলাপ্পুঝা জেলায় সোমবার রাতে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় পাঁচজন এমবিবিএস ছাত্র প্রাণ হারিয়েছেন। দুর্ঘটনাটি ঘটেছে রাত নটা নাগাদ, যখন সাতজন ছাত্র একটি চেভরোলেট টাভেরা গাড়িতে করে দ্রুতগতিতে যাচ্ছিলেন। তাদের গাড়িটি একটি কেরালা স্টেট রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের যাত্রীবাহী বাসের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে গাড়িটি সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে পড়ে। ঘটনাস্থল থেকে পাওয়া দৃশ্য দেখা গেছে, গাড়িটির জানালাগুলি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং বাসটির সামনের অংশ ক্ষতিগ্রস্ত। মৃত ও আহতদের পরিচয়। ঘটনায় নিহত ছাত্রদের মধ্যে রয়েছেন মোহাম্মদ মুহাসিন, ইব্রাহিম, দেব দেবানন্দ এবং শ্রীদীপ। পুলিশের তথ্য অনুযায়ী পাঁচজনের মধ্যে তিনজন ঘটনাস্থলেই প্রাণ হারান, বাকি দুজনকে হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়। দুর্ঘটনায় আহত দুই ছাত্র বর্তমানে আল্লাপুঝা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে যাত্রীবাহী বাসে থাকা চারজন সামান্য আহত হন এবং তাদের অবস্থা স্থিতিশীল। কিভাবে ঘটল এই দুর্ঘটনাটি, চলুন জেনে নেওয়া যাক। স্থানীয় সূত্রে জানা গেছে, চেভরোলেট টাভেরা গাড়িটি অন্য একটি যানকে ওভারটেক করার চেষ্টা করছিল। সেই সময় হঠাৎ ব্রেক চাপলে গাড়িটি স্কিড করে বাসের সঙ্গে সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় গাড়িটি একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়। জরুরি পরিষেবা কর্মীরা গাড়ির ধ্বংসাবশেষ কেটে মৃতদেহ উদ্ধার করেন। পুলিশের তথ্য অনুযায়ী নিহত ছাত্ররা সবাই আলাপ্পুঝার বন্দনাম মেডিকেল কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী। এই মর্মান্তিক দুর্ঘটনায় পুরো সমাজ শোকস্তব্ধ। বিশেষজ্ঞরা অতিরিক্ত গতিতে গাড়ি চালানোর বিপদ সম্পর্কে মানুষকে সতর্ক করছেন। এই দুর্ঘটনা আবারও মনে করিয়ে দেয় সড়কে সতর্কতার প্রয়োজনীয়তা। প্রাণ বাঁচাতে দায়িত্বশীল ড্রাইভিং এবং ট্রাফিক নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। তো এই ছিল আজকের পাওয়া লেটেস্ট আপডেট। ধন্যবাদ।